আসসালামু আলাইকুম। সো হচ্ছে KWSP নিয়ে আমরা আগে একটা ভিডিও করেছিলাম কিভাবে ব্যালেন্স চেক করবেন, বাট অনেক মানুষই বলেছিলেন যে ভাই অ্যাকচুয়ালি কিভাবে এটাকে লগ ইন করা হয় বা এটাকে আপনার ই করা হয় সেটা দেখাতে। সো এই জন্য আমরা হচ্ছে গিয়ে আজকে পুরো একটা ভিডিও রাখবো। আমরা এই জন্য প্রথমত হচ্ছে গিয়ে এখানের যে আপনার ক্যাচ ফাইল আছে, ক্যাচ ফাইলটাকে আমরা আগে এখান থেকে ডিলিট করে দিব যেন আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হয়। সো আমরা এখান থেকে ডিলিট করে দিলাম। এবার হচ্ছে আমরা যে KWSP আছে এটাকে ওপেন করব। KWSP হচ্ছে মালয়েশিয়ানদের জন্য বলা হয়, EPF কিন্তু লেখা আছে এমপ্লয়ি প্রভিডেন্ট আপনার ফান্ড। সো এখান থেকে আপনার অবশ্যই উপরেরটা দেওয়া লাগবে, হ্যাঁ, ওয়েল ইউজিং the app, এটা না দিলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন প্রত্যেকবার আপনার কাছে এটা যাবে। সো প্রথমত এটা আপনার কাছে একটু ভয়ানক লাগতে পারে বা ভুতুরে লাগতে পারে এই যে যে ড্যাশবোর্ড এটা দেখে। সো এই ড্যাশবোর্ডটা যদি কেউ না বুঝেন, এই উপরে দেখেন লেখা আছে বিএম। সো আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। যখন আপনি বিএম এর উপরে ক্লিক করবেন দেখবেন আপনার এটা সুন্দরভাবে ইংলিশে লেখা আসছে welcome to K W S P i account, access all the information you need at your finger. So আপনি জাস্ট এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন, চাইলে এগুলো দেখতে পারেন, সো দরকার নেই, জাস্ট নেক্সটে ক্লিক করে দেন। এবার এখানে একটা নিক নাম, এখন নিক নাম অনেকে ভাববেন এটা হয়তো আপনার ইউজার নেম, অ্যাটলিস্ট আপনার নিক নাম বোঝাচ্ছে হচ্ছে কি যে নামটা আপনার ডিসপ্লে শো হবে। সো আমি এখানে ধরেন যে দিয়ে দিলাম মিস্টার শাহিন, ঠিক আছে। আমি চাচ্ছি যে আমার যেই এইটা আছে, আমার যেই পপ আপ মেসেজটা আসবে এটা হচ্ছে কি মিস্টার শাহিন নামে গুড আফটারনুন বা গুড মর্নিং এই ধরনের একটা মেসেজ আমাকে যেন দেওয়া হয়। সো আমি মিস্টার শাহিন দিলাম। এটা আপনারা লাস্টে গেলেই অটোমেটিক বুঝে ফেলবেন যে কি কারণে এটা লাগে। দেন এখানে এগ্রি অ্যান্ড প্রসেস লেখা আছে, আমি এখানে ক্লিক করে দিব। তো দেখেন এখানে লেখা আসছে হাই মিস্টার শাহিন। সো এইটার সঙ্গে আপনার কোনো ডকুমেন্টের সঙ্গে কোনো সম্পর্ক নেই। তো এখন আমাদের যেটা প্রয়োজন এটা হচ্ছে কি account registration or activation. So আমরা যেহেতু প্রথম অবস্থায় করবো, সো সেই ক্ষেত্রে আমরা এখানে চলে যাব। এখানে যাওয়ার পরে দেখবেন এখানে দুইটা অপশন আছে। তো আমরা হচ্ছে প্রথম অপশনে ক্লিক করবো, যেহেতু আমাদের আগে কখনো অ্যাকাউন্ট করা নেই, সো সেক্ষেত্রে আমরা কিন্তু ফার্স্ট টাইম ইউজার, এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করব। এবার এখানে দুইটা অপশন আছে, উপরেরটা হচ্ছে মালাইদের জন্য আর নিচেরটা হচ্ছে গিয়ে ফরেনারদের জন্য। সো আপনি যেহেতু পাসপোর্ট হোল্ডার, আপনি পাসপোর্টে ক্লিক করে দিবেন। এবার এই যে যে সম্মতিগুলো দেওয়া আছে একটু দয়া করে এগুলো পড়ে নেবেন যদি সময় থাকে। তার কারণ হচ্ছে গিয়ে আপনার এই যে যে জিনিসগুলো আছে এগুলো থেকে যদি আপনার একটু উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু আপনার জন্য অ্যাকাউন্ট করা একটু মুশকিল হয়ে যেতে পারে। সবকিছু পড়া না হয়ে পড়া নিচের দিকে রেজিস্টার অপশন লেখা আছে, রেজিস্টার নাও, এখানে ক্লিক করে দেন। এবার দেখেন পাসপোর্ট ইন্টারন্যাশনাল ভাবে সাপোর্ট করবে, বাট পাসপোর্টটা কিন্তু আপনার অরিজিনাল হওয়া লাগবে। দেখেন এখানে লেখা আছে only original passport are accepted, no copy or photos. So আপনি যতভাবেই ট্রাই করেন না কেন সিস্টেম যেহেতু আপনার আনফিডো, সো অটোমেটিক বুঝে ফেলবে, ঠিক আছে। সো আমরা এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করব। অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে এখানে দেখেন তিনটা অপশন আসছে, বাট এখানে উপরেরটা দিবেন না, এখানে মধ্যেরটা দিবেন, তা না হলে ফোনের ডাটা চুরি হতে পারে। এবার দেখেন স্ক্যান ডকুমেন্ট একটা অপশন আসছে। সো আমরা আমাদের ডকুমেন্টটা স্ক্যান করে নিচ্ছি। দেখেন আমরা এখানে কিন্তু অরিজিনাল একটা পাসপোর্ট আছে, আমি প্রাইভেসির কারণে দেখাচ্ছি না নাম ঠিকানা, বাট ওইটা কিন্তু একটা অরিজিনাল পাসপোর্ট। হ্যাঁ, সো আমরা এটাকে স্ক্যান করে নিচ্ছি। আপনি যখনই হচ্ছে গিয়ে আপনার যে পাসপোর্ট থাকবে এটা যদি অরিজিনালটা আপনি স্ক্যান করেন তাহলে দেখতে পারবেন যে আপনার অটোমেটিকলি এই জিনিসটা ভেরিফাই নিয়ে নিয়েছে। অ্যান্ড then আমরা এই যে যে দেখতে পারতেছেন এখানে আপনার জেন্ডার সিলেক্ট অটোমেটিক হয়ে গেছে। এবার আপনার কাজ হবে জাস্ট এই বক্সটা একটা ক্লিক করেন। ক্লিক করার পরে নিচের দিকে চলে আসবেন, এখানে দেখবেন কন্টিনিউ বাটন আছে, কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দেন। সো এবার হচ্ছে গিয়ে ফোন নাম্বার আসবে। অনেকের প্রশ্ন আছে ভাই ফোন নাম্বার কোন নাম্বারটা দিবেন? এখানে আপনি যেই সেই নাম্বার দিলে হবে না, এখানে কেবলমাত্র আপনি সেই নাম্বারটা দিবেন যে নাম্বারটা আপনি আপনার মেন ফোর্সের সঙ্গে বা হচ্ছে আপনি আপনার কোম্পানির সঙ্গে শেয়ার করেছেন। কারণ কি KWSP বা EPF করার সময় আপনার কোম্পানি সেই নাম্বারটা এখানে ব্যবহার করেছে। সো আপনি এখানে সেই নাম্বারটাই ব্যবহার করবেন যেটা হচ্ছে গিয়ে আপনার পাসপোর্টের সঙ্গে বা হচ্ছে গিয়ে আপনার ইসের সঙ্গে কোম্পানির সঙ্গে কন্ট্যাক্ট আছে সেই নাম্বারটাই। সো আমি এখানে একটা নাম্বার দিয়ে নিচ্ছি, আমি ভিডিওটি স্কিপ করে নিচ্ছি নাম্বারটা দেওয়ার ক্ষেত্রে। সো আমি এখানে নাম্বার দিয়ে নিয়েছি। দেখেন নাম্বার দেওয়ার পরে নিচের দিকে যে একটা টিক বক্স আছে, এই যে যে বক্সটা, এখানে আপনারা ক্লিক করবেন যে I am not a robot, এখানে একটা ক্লিক করে দিবেন। হ্যাঁ, সো যদি ক্লিক করা হয়ে যায় এখানে দেখবেন কন্টিনিউ অপশন আছে, এই যে কন্টিনিউ বাটন দেখতে পারতেছেন, এই কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দিবেন। দেন আপনাকে এখানে একটুখানি লোডিং নেওয়ার পরে দেখেন একটা ওটিপি চলে গিয়েছে আপনার ফোনের ভিতরে বা হচ্ছে আপনি যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারের ভিতরে। সো আমরা যদি এখানে করি একটা ওটিপি দেখতে পারবো, একটা মেসেজ, আমরা মেসেজটাকে এখানে বসিয়ে নিচ্ছি। সো এবার আমরা যে নাম্বারটি দিয়েছিলাম সেই নাম্বারে দেখবেন একটা ওটিপি চলে আসছে। সো আমরা জাস্ট এখান থেকে ওটিপি যে নাম্বারটা পেয়েছি সেটা বসিয়ে দিব। সো আমার এখানে অটোমেটিকলি চলে আসছে স্যামসাং ফোনে, ক্লিক করব, এবার কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। সো কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে আমাদেরকে নেক্সট পেজে নিয়ে যাওয়া হবে। অ্যান্ড এখানে হচ্ছে গিয়ে যে ফেস আছে, যার পাসপোর্ট, যে পাসপোর্ট হোল্ডার তার ফেস দেওয়া লাগবে। সো আমরা ফেস ভেরিফিকেশনটা করার জন্য এখানে কন্টিনিউতে ক্লিক করব। তো ফেস ভেরিফিকেশন করার জন্য এই যে যে আপনার গোল বৃত্তটা দেখতে পারতেছেন যেভাবে দেওয়া আছে ঠিক সেভাবে আপনাকে এখানে আপনার ফেসটাকে বসাতে হবে অ্যান্ড ইনস্ট্রাকশন ফলো করতে হবে যেটা আপনার ওখানে লেখা আসতেছে। যদি লক্ষ্য করেন এখানে আপনাকে কিছু স্মাইল দিতে বলতেছে, হাসতে হবে, এই যে তারপরে কিন্তু অটোমেটিকলি এটা নিয়ে নিবে। এবার হচ্ছে কি এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, যদি সমস্যা হয় তাহলে হয়তোবা রিটেক ক্লিক করে আবার নতুন করে নিতে পারেন। সো আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করে দিচ্ছি। আপনি চাইলে পরবর্তীতে আপনার প্রোফাইলের যে পিকচার এটা আপনি চেঞ্জ করতে পারবেন, বাট এটা জাস্ট বায়োমেট্রিক ভেরিফাইয়ের জন্য নেওয়া হচ্ছে। এবার দেখেন your registration is being process. So এখানে আপনাকে আরেকটা ট্যাগ এস এম এস দেওয়া হবে, যেটা হচ্ছে কি আপনার অনেকটা ইসের মতন, ব্যাংকের মতন। সো কন্টিনিউ বাটন আমরা ক্লিক করব। এবার এখানে একটা ইউজার আইডি দেওয়া লাগবে। ইউজার আইডি জিনিসটা কি, এইটা একটু সেন্সিটিভ, প্রথমে আমরা যে ব্যাপারে কথা বলেছিলাম। ইউজার আইডি হচ্ছে গিয়ে ব্যাংকের মতন, যে আপনি অনলাইন ট্রান্সফার করতে গেলে আপনার ইউজার আইডি অ্যান্ড হচ্ছে পাসওয়ার্ড প্রয়োজন হয়। সো দুইটা জিনিসই খুব বেশি প্রয়োজন। ইউজার আইডিটা মানে ইউনিক হতে হবে, অন্য কারোর সঙ্গে ম্যাচ না হয়। পাসওয়ার্ড যেটা আপনার পাসওয়ার্ডের সঙ্গে মিনিমাম আট অক্ষর থাকতে হবে এবং কি কিছু স্পেশাল সিম্বল বা ক্যারেক্টার থাকতে হবে, যেমন বড় হাতের, ছোট হাতের, অ্যাট the rate and এই ধরনের। সো আমরা আমাদের মতন করে ফিল করে নিচ্ছি। সো যেমন কি দেখতে পারতেছেন আমরা কিন্তু আমাদের মতন করে ফিল করে নিয়েছি। আমরা একটা ইউজার নেম দিয়ে নিয়েছি অ্যান্ড খুব শক্ত স্ট্রং একটা পাসওয়ার্ড দিয়েছি, যার কারণে এখানে দেখতে পারতেছেন ব্লু টিক চিহ্নতে দেখিয়ে দিচ্ছে সবকিছু ওকে আছে। সব ওকে থাকলে আমরা এখানে কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দিব অ্যান্ড দেখেন এখানে লেখা আছে your I D has been taken, মানে আমরা যে আইডিটা ব্যবহার করতে চাচ্ছি এটা অন্য একজন ব্যবহার করে নিয়েছে, এই জন্য আমাদের যে আইডিটা আছে এটা আমাদের চেঞ্জ করে অন্য একটা আইডি দিতে হবে। আমরা আমাদের এটাকে মডিফাই করে নেব একটু এই জন্য। সো প্রাইভেসির কারণে আমরা আমাদেরটা দেওয়ার পরে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিয়েছিলাম। তো যেমন কি দেখতে পারতেছেন এবার আপনার ব্যাংকের মতন বলেছিলাম, সো এখানে আপনার একটা সিকিউরিটি পারপাস ইমেজ দেওয়া লাগবে, যেন হচ্ছে আপনি ইউজার নেম দিলে আপনার সেই এই ইমেজটাকে আপনি চিনতে পারেন বা আইডেন্টিফাই করতে পারেন যেটা আপনার অ্যাকাউন্ট বা আপনার ইউজার নেম। সেখানে আপনি অনেকগুলো দিতে পারেন, যদি পছন্দ না হয় আপনি এখানে রিলোড দেওয়া আছে, এখানে ক্লিক করে দেখবেন আরো বেশ কিছু নতুন ইমেজ আসবে, এই যে পাখিটাকে চলে আসছে। পছন্দ না হলে আবারও ক্লিক করবেন, দেখবেন আবারও অনেক কিছু চলে আসছে। সো আপনার যতটুকু প্রয়োজন আপনি এভাবে করে নিতে পারেন। আমরা আমাদের মতন করে একটা দিয়ে নিচ্ছি, যেমন আমরা এখানে একটা পারপাস ইমেজ দিয়ে নিলাম। এবার আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে দেখেন এখানে আপনার সিলেক্ট পারপাস আসছে। সো কি দিতে চাচ্ছেন অ্যাকচুয়ালি, সো আমি এখানে দিব হচ্ছে গিয়ে, যেহেতু আমরা যখন অ্যাকাউন্ট লগ ইন করবো যেন আমাদের নামটা আসে, জাস্ট শাহিন নামক আমরা চাচ্ছি পারপাস থাকতে। এবার আমরা এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। এবার দেখেন আমরা যে জিনিসগুলো ব্যবহার করেছি পিছনে, আমার ইউজার নেম, আমার এখানে পারপাস নেম, যদি চান এখান থেকে চেঞ্জ করতে পারবেন, দেন কন্টিনিউ বাটনে ক্লিক করে দেন। এবার দেখেন টার্মস অ্যান্ড কন্ডিশন পড়ে নেবেন, কারণ কি এটা আপনার গভর্নমেন্টের নীতিমালা, যদি পড়ে না নেন আর যদি আপনি আপনার অ্যাকাউন্টের সঙ্গে কোনো প্রকার কোনো উল্টাপাল্টা করেন, সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে টার্মিনেট করে দেওয়া হবে, আপনার টাকা পয়সা কিচ্ছু পাবেন না। এবং হচ্ছে আপনি এখান থেকে এগ্রি বাটনে ক্লিক করে দিবেন। এগ্রি বাটনে ক্লিক করার পরে আপনার সমস্ত ইনফরমেশনগুলো এখন সাবমিট হচ্ছে, অ্যান্ড সাবমিট হয়ে যাওয়ার পরে কিন্তু আপনি এখন থেকে অনলাইনে চাইলে আপনার যে ট্রানজেকশনগুলো আছে সবকিছু ট্র্যাক করতে পারবেন আপনার ফোনের মাধ্যমে। প্রত্যেক মাসে কোম্পানি কত টাকা দিচ্ছে এবং কি আপনার স্যালারি থেকে কত টাকা কাটা হচ্ছে, আপনি সব ইনফরমেশন আপনার এই অ্যাপ্লিকেশনের ভিতরে দেখতে পারবেন। দেখেন এখানে লেখা আছে success, your I account has been created. So আমরা এখন যদি চাই লগ ইন করতে পারবো। সো আমরা এখানে ডান বাটনে ক্লিক করলাম, এবার কন্টিনিউ বাটনে ক্লিক করবো। যেহেতু আমাদের এটাকে ট্রাস্টেড ডিভাইস করতে হবে, প্রথমত আমরা আবার লগ ইন করে নিচ্ছি আমাদের অ্যাকাউন্টের ইউজার নেম দিয়ে। সো ইউজার নেম দিয়ে কন্টিনিউ দেওয়ার পরে দেখবেন আমরা যে সিকিউরিটি পারপাস নেম ব্যবহার করেছি অ্যান্ড সিকিউরিটি পারপাস ইমেজ ব্যবহার করেছি, দুইটাই কিন্তু এখানে শো হচ্ছে। অ্যান্ড এখানে আমরা যে ডিসপ্লে নেম ব্যবহার করেছি মিস্টার শাহিন, সো এটা কিন্তু শো হচ্ছে। এবার আমাদের কাজ হচ্ছে জাস্ট এখানে ইয়েস that's me, কারণ কি এই সিকিউরিটি পারপাস ইমেজ অ্যান্ড এই নাম এটা খুবই গুরুত্বপূর্ণ আপনার অ্যাকাউন্টকে যাচাই বাছাই বা ভেরিফাই করার জন্য। সো আমরা এখান থেকে ইয়েস that's me তে ক্লিক করব এবং আমরা যে পাসওয়ার্ডটি ব্যবহার করেছিলাম কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি আমরা এখানে ইউজ করে নেব। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। প্রথমত আপনাকে হয়তো বা ট্যাগ দিতে পারে, হ্যাঁ এখানে দেখেন please enter the tag number. Tag number হচ্ছে কি আপনি যে ফোন নাম্বার ব্যবহার করেছেন তাতে একটা ওটিপি যাবে, মানে ওয়ান টাইম পাসওয়ার্ড। জাস্ট ওটিপিটাকে এখানে ভালোভাবে বসিয়ে দিবেন।
সিকিউরিটি ডিভাইস হিসাবে পারপাস অ্যাক্টিভেশন করার জন্য। সো আমরা এখানে six eight double nine seven zero দিয়ে নিলাম। দেখেন এবার কিন্তু লেখা আসছে this device is successfully, মানে আপনি চাইলেও কিন্তু আপনার এই অ্যাকাউন্ট অন্য কোনো ফোনের ভিতরে লগ ইন করতে পারবেন না। কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। এবার একটা পিন দিতে হবে, যেরকম বলেছিলাম যেটা এটিএম এর মতন কাজ করে বা হচ্ছে আপনার ব্যাংক অ্যাপ্লিকেশনের মতন। সো সিক্স ডিজিটের একটা পিন দিবেন। ক্রিয়েট পিন দেওয়ার পরে যে পিনটা এখানে দিবেন সেম কনফার্মেশন পিনও একই পিন দিবেন। আপনার যখন পিন দেওয়া হয়ে যাবে তারপরে দেখবেন এখানে লেখা আসছে বায়োমেট্রিক অথেন্টিকেশন, চাইলে আপনি দিতে পারেন, না হলে আপনি এটাকে স্কিপ করতে পারেন, মানে হচ্ছে ফিঙ্গার বা ফেজ, দরকার নেই এটা আপাতত। সো আমাদের কিন্তু ড্যাশবোর্ড ওপেন হয়ে গেছে ফাইনালি। এখন দেখেন এখানে নেক্সট বাটন আসছে, আমরা নেক্সটে ক্লিক করে দিব, ডান। এবার দেখেন এই যে যেই আমরা নাম ব্যবহার করেছি এক এক করে আমি আপনাদেরকে সব বোঝাবো। প্রথমত আমরা যে নাম ব্যবহার করেছিলাম ডিসপ্লে নেম, এটা হচ্ছে কি উপরে শো করতেছে মিস্টার শাহিন। এবার আমরা যেই অ্যাকাউন্ট লগ ইন করলাম, লগ ইন করার ক্ষেত্রে আমরা এখানে দেখতে পারবো আমাদের অ্যাকাউন্টে যে সেভিংস, টোটাল সেভিংস কত টাকা জমা হয়েছে। অ্যান্ড সরি, কারণ কি যে অ্যাকাউন্টটা আমি ব্যবহার করছি বা দেখাচ্ছি এটা হচ্ছে একজনের মানুষ, সে হচ্ছে গিয়ে আপনার ছুটিতে ছিলেন। এবং দেখেন এখানে হচ্ছে গিয়ে এমপ্লয়ার বা এমপ্লয়ি দুইটা, উপরে যেটা দেখতে পারতেছেন ওইটা হচ্ছে গিয়ে আপনার কোম্পানি আপনাকে কত টাকা পে করতেছে, অ্যান্ড নিচে যেটা দেখতে পারতেছেন এমপ্লয়ি, এটা হচ্ছে আপনার থেকে কত টাকা কাটা হচ্ছে। ভিউ ডিটেলসে ক্লিক করলে আপনি আরো বেশি ইনফরমেশন বা ডিপ ইনফরমেশন দেখতে পারবেন, যেখান থেকে আপনার তিনটা অ্যাকাউন্ট ক্রিয়েট হবে আপনার নামে। হ্যাঁ, একটা হচ্ছে অ্যাকাউন্ট পার্সোনাল, আর একটা হচ্ছে অ্যাকাউন্ট সাজেতা, আর একটা হচ্ছে গিয়ে অ্যাকাউন্ট ফ্লেক্সিবল। তিনটা অ্যাকাউন্ট থেকে আপনার টাকা জমা হবে। এবার আসে আমরা এখানে একটু বিস্তারিত কথা বলতে, যেমন হচ্ছে গিয়ে আপনি এখান থেকে চাইলে আপনার যে পুরো বায়োডাটা আছে আপনি এখান থেকে ডাউনলোড ক্লিক বাটনে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। এখানে আসে সেভিংসে, সেভিংসে আসার পরে আপনি আরো কিছু অ্যাকাউন্ট মাল্টিপল ভাবে করতে পারবেন, এগুলো নিয়ে আপাতত কথা না বলাই ভালো। তারপর আসে উইথড্রতে, উইথড্রোর বেশ কিছু নিয়ম কানুন আছে, তিন হাজার রিঙ্গিতের বেশি হলে আপনি উইথড্র করতে পারবেন, বাট ইপিএফ এর জন্য প্রথমত আপনাকে ব্রাঞ্চে যাওয়াই লাগবে। আর যদি মালয়েশিয়ান হন তাহলে আপনি অবশ্যই অনলাইনে করতে পারবেন। প্রোফাইল আইকন আসবো, যেমন কি বলেছিলাম যে আমরা চাইলে কিন্তু আমাদের প্রোফাইলটাকে আপডেট করতে পারবো। যেমন এখানে আমাদের একটা পিকচার অ্যাড করতে পারি, আমি সিকিউরিটি পারপাসের কারণে একটু সরিয়ে নিচ্ছি, আমি গ্যালারি থেকে যে কোনো একটা পিকচার দিয়ে নিচ্ছি, যেমন সো নিজের একটা পিকচার আমি এটাকে ক্রপ করে এটাকে বসিয়ে দেবো। আপনি যে কোনো পিকচার অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। জাস্ট এখানে আপনি টিক বাটনে ক্লিক করেন অ্যান্ড আপনার মতন করে যে কোনো একটা পিকচার আপনি এখানে অ্যাড করে নেন। হয়ে গেলে দেখবেন এখানে কন্টিনিউ, কন্টিনিউ বাটনে ক্লিক করেন অ্যান্ড দেখবেন আপনার প্রোফাইল পিকচার কিন্তু সাকসেসফুল। অ্যান্ড এটা হচ্ছে আপনার ইপিএফ নাম্বার। ইপিএফ নাম্বারটা যারা পাচ্ছেন না বা খুঁজে পান না কোথায় থাকে, স্যালারির ডান পাশে পেয়ে যাবেন বা বাম পাশে যে কোনো এক জায়গায় পে স্লিপের পেয়ে যাবেন। ব্যাস এটাই। পরে হচ্ছে আপনি এখানে নমিনিতে দেখতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনাকে নমিনে কাকে দেওয়া হয়েছে আপনার অ্যাকাউন্টের সঙ্গে। কোম্পানি নমিনে থাকবে যদি আপনার কোম্পানির সঙ্গে যৌথ অ্যাকাউন্ট হয়ে থাকে। সো এই ছিল যারা যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন না, এ টু জেড সব বলে দেওয়া হয়েছে কিভাবে ক্রিয়েট করবেন। অ্যান্ড যারা আপনারা পাসপোর্টের অরিজিনাল কপি নেই, যারা চাচ্ছেন যে আপনার ডুপ্লিকেট কপি দিয়ে করতে, যদি তার থেকে পাঁচবার করেন তাহলে অ্যাকাউন্ট কিন্তু টার্মিনেট করে দেওয়া হতে পারে, তাহলে কিন্তু আর অনলাইনে করতেই পারবেন না। ধন্যবাদ এই পর্যন্ত দেখার জন্য।